আজকে ছোট কালীবাড়ি আকুর টাকুর পাড়া গেছিলাম। তো কে জানি বলল যে এখানে কাদের সিদ্দিকের বাসা আছে। সো আমি বা সঠিক জানি না শিওর কিনা, তো একজন বলল এই জন্য যাই হোক বাসার সামনে গেলাম। তো তো ওনার বাসার একটি ঘর অনেক আমার পছন্দ হয়েছে, কাঠের একটি ঘর ছাদের উপরে দিয়ে রাখছে। ঘরটা অনেক সুন্দর, ওই যে দেখা যাচ্ছে কাঠের ঘর ছাদের উপরে। এই ঘরটি ফাঁকি থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। তাও যাই হোক, কাছে থেকে অত দূরে থেকে ভালো বোঝা যায় না ফোনে, কিন্তু যখন বাস্তবে দেখবেন তখন অনেক সুন্দর একটি ঘর ছাদের উপরে করে রাখছে। তো এখান থেকে কিছু দূর এগিয়ে গেলে হচ্ছে কুমিদানি কলেজ। আর কুমিদানি কলেজের সামনে অনেক ফলের দোকান বা মোটামুটি টুকটাক ভালোই বেশ অনেক দোকানপাট আসছে। আর এই হচ্ছে সেই ফলের দোকান। আর হচ্ছে এই রাস্তা, এটি হচ্ছে কুমিদানি কলেজের সামনে।